আজকের মেনু গরম গরম ভাত, তার সাথে রয়েছে ছোট ছোট, এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। এই মাছটা খেতে দারুণ লাগে, ছোট ছোটোগুলো বেশি টেস্ট হয়। আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। আজকে শুধু দুরকম মাছ আর ভাত হয়েছে। আর টিফিন করেছি, এই যে সিমুই করেছি, অল্প অল্প করে সিমুই বানিয়েছি। Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। তো সকাল সকাল হাঁপিয়ে গেছি, কাজকর্ম করে স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোলাম। আজকে এই কুর্তিটা পরেছি, এখন রিক্সায় উঠবো। আর যা গরম আর যা রোদ উঠেছে বুঝতেই পারছো, সারাটা দিন গরমে কষ্ট পেতে হবে। তো চলো এখন রিক্সায় উঠবো, প্রচণ্ড গরম এখন। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এইমাত্র বাড়ি এসে আগে গাটা ধুয়ে নিলাম। তো এখন বসে পড়লাম একটুখানি হেলথ ড্রিঙ্ক খেতে। তো এখন এই ৫:৪৫ মতো বাজে। তো বাইরে একদম রোদে, মানে কি বলবো, আলোয় খাকা করছে। তো এখন একটু হেলথ ড্রিঙ্ক খাবো, খেয়ে একটু রেস্ট নেব। তো চলো।
সন্ধ্যাবেলার টিফিন মুড়ি আর পান্তুয়া।
Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। তার মধ্যে যেন দুদিন ধরে মাসি আসছে না, মাসির জ্বর, মাসি তাই জন্য কাজ করতে আসছে না। তো সকাল সকাল তোমাদের দাদা ভাই আর আমি মিলে দুজন মিলে কাজ করছি জানো। দেখো বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করে টিফিন করে রেডি হয়ে স্নান করে পুজো দিয়ে খেয়ে বেরোতে বলো কতটা মানে খাটনির ব্যাপার। তাও তোমাদের দাদাভাই আমাকে মানে বলতে গেলে পুরোটাই ওই করছে, আমি কিছুটা হেল্প করে দিচ্ছি। আমার শরীরটা যেহেতু ভালো না, আমি তো হেল্প করতে পারছি না, যেমন ঘর মোছার কাজে, বাসন মাজার কাজে, এইসব তো হেল্প করতে পারছি না, তো ও আমাকে হেল্প করছে। তো চলো আজকে কি রান্নাবান্না করেছি, আজকে অনেক কিছুই হয়েছে, কারণ আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার নিরামিষ খাই, তো মাছ খাবো না বলে ওই জন্য আজকে মাছ টাছ সবই রান্না করেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
টিফিন বানিয়েছি সুজির উপমা, তো কারি পাতা, বিনস, গাজর, পেঁয়াজ, আলু সব দিয়ে বানিয়েছি। আজকে টিফিন এটাই নিয়ে যাচ্ছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার টিফিন বক্সটা। তো দাদার ভাইয়ের টিফিন বক্সটা ঢুকে গেছে ব্যাগে। আজকের মেনু এখানে গরম গরম ভাত, এখানে পটল ভাজা, আর তার সাথে রয়েছে কাঁকরোল ভাজা, আর রয়েছে মুসুরির ডাল, এখানে রয়েছে লাইলেনটিকা মাছের ঝোল, আর এখানে রয়েছে চিকেন কষা। যেহেতু শুক্রবার কালকে, সেই জন্য আজকে মাছ মাংস দুটোই করা হয়েছে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে আজকে এই সালোয়ারটা পরেছি, রেড অ্যান্ড ইয়েলোর। তো চলো এখন বেরোবো, 9:55 হয়ে গেছে। চলো গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, আমি ঢোকার একটু একটু 10 মিনিট পরেই ঢুকে গেছে। তো এসে আগে ফ্রেশ হয়ে নিলাম। যা গরম লাগছে না তোমাদের কি বলবো, পাখা ছাড়া থাকতে পারছি না। আর এখন খাচ্ছি হলো এই যে হেলথ ড্রিঙ্ক, তো এইটা না খেতে দারুণ লাগে, চকলেট ফ্লেভার, বেশ ভালো লাগছে। তো এখন এই মানে চাকরি থেকে আসলেই না খিদে পেয়ে যায়, আর এই সময় এই জন্য আমি এই হেলথ ড্রিঙ্কটা খাই। দেখি সন্ধ্যেবেলা যদি কিছু খাই অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকদিন ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তারপর একটু গল্প করি। এত বৃষ্টি হচ্ছে দেখো, একটু গরম কমছে না, সে ভ্যাবসা ভাবটা কমছেই না। সকাল থেকে ওঠার পর থেকে যা যুদ্ধ চলে, মানে তারপর তো চাকরিতে ওখানে তো আর শুয়ে বসে থাকা যায় না, ওখানেও যুদ্ধ চলে। তো এখন এই সময়টা ঠিক এই হেলথ ড্রিঙ্ক খাওয়ার পর একটুখানি রেস্ট নিই, মানে একটুখানি শুয়ে থাকি, ভালো লাগে বেশ। তারপর সন্ধ্যে টন্ধে দেওয়া হয়, রাতে রান্নাবান্না সব করতে হয়। তো চলো এখন একটু রেস্ট নেব, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
সন্ধ্যাবেলা টিফিন খেয়েছিলাম সাবু মাখা। সাবু মাখা খেতে ভীষণ ভালোবাসি। সকালেই সাবু ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে একটু নারকেল কুড়িয়ে নিলাম, কলা দিয়ে চিনি দিয়ে মেখে খেয়েছিলাম। খুব ভালো লাগে আমার সাবু মাখা খেতে।
তো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম রাতের ডিনার বানাতে। সেরকম কিছু না, রুটি করব। আর তোমাদের দাদাভাইয়ের চিকেন রয়েছে, আমি তো চিকেন খাই না, তো চিকেনটা গরম করে দেবো যখন খাবে। আর আমি রুটির সাথে ভাবছি একটু কিছু করে ফেলবো, দেখি কি করি। রুটি দিয়ে খাওয়ার জন্য কিছু তো একটা করতে হয়। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো রুটি করা হয়ে গেছে, আর এখানে যে মাংস রয়েছে এটা তোমাদের দাদা ভাইয়ের, রুটি দিয়ে খাবে। আর আমার জন্য একটু কুমড়ো ভাজা করেছি, ব্যাস আমি এটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো।